প্রাক্তন ভারতীয় ক্রিকেটার হরভজন সিং মনে করেন যে আসন্ন চ্যাম্পিয়ন ট্রফিতে দুবাইয়ের পিচে পাকিস্তানের বিপক্ষে ভারতের জন্য সুবিধাজনক অবস্থা থাকবে। তার মতে, দুবাইয়ের পিচ সাধারণত ব্যাটসম্যান এবং স্পিনারদের জন্য সহায়ক হবে, যা ভারতের জন্য ইতিবাচক। হরভজন সিং ব্যাখ্যা করেন যে ভারতের ব্যাটিং লাইন আপ পাকিস্তানের বোলিং আক্রমণের মোকাবেলা করতে সক্ষম, বিশেষ করে স্পিন সহায়ক পরিবেশে। দুবাইয়ে সাধারণত স্পিনাররা ভালো পারফরমেন্স করে, সেখানে ভারতের রবীন্দ্র জাদেজা, কুলদীপ যাদব, অক্ষর প্যাটেলের মতো স্পিনাররা কার্যকরী হতে পারেন। এবং তিনি আরও উল্লেখ করেন যে পাকিস্তানের পেস বোলিং শক্তিশালী হলে দুবাইয়ের পিচে তাদের কার্যকারিতা কিছুটা কমতে পারে। অন্যদিকে ভারতের ব্যাটসম্যানরা উপমহাদেশীয় কন্ডিশনে বেশি অভ্যস্ত, যা তাদের বাড়তি সুবিধা দেবে। এছাড়া আইপিএল এবং অন্যান্য আন্তর্জাতিক ম্যাচে ভারতের অভিজ্ঞ তাদের মানসিকভাবে এগিয়ে রাখবে বলে মনে করেন হরভজন সিং। এবং অতীত রেকর্ড অনুযায়ী ভারত দুবাইয়ের পাকিস্তানের বিরুদ্ধে বেশ সফল, যা দলের আত্মবিশ্বাস আরও বাড়াবে। তাই আসন্ন চ্যাম্পিয়ন ট্রফিতে ভারত এবং পাকিস্তানের বিরুদ্ধে জয় পাওয়ার ভালো সুযোগ পেতে পারে, তা হরভজন সিং মনে করেন।